Hello viewers, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই ভিডিওতে নর্থ মেসিডোনিয়া সম্পর্কে কিছু তথ্য, কোন দেশ থেকে আপনি আবেদন করলে বর্তমানে নর্থ মেসিডোনিয়া দেশটির জন্য আপনি আবেদন করতে পারবেন, বিশেষ করে মিডল ইস্টের ভিতরে অনেকেই কিন্তু আছেন, অনেকেই যাওয়ার জন্য চেষ্টা করতেছেন বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে। তো অনেকেরই প্রশ্ন, ভাই আমি সৌদি আরবে আছি, অনেকেরই প্রশ্ন, ভাই আমি ওমান আছি, কাতার আছি, দুবাই আছি। তো এই সমস্ত দেশ থেকে আসলে নর্থ মেসিডোনিয়ার ভিসার জন্য আপনি আবেদন করতে পারবেন কিনা, তাছাড়া আমরা যারা মালয়েশিয়াতে আছি, মালয়েশিয়া থেকে আসলে নর্থ মেসিডোনিয়ার কোনো সুযোগ সুবিধা আছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে কিছু আলোচনা আজকে ভিডিওর মধ্যে আপনাদের সাথে তুলে ধরবো। সাথে সাথে বর্তমান কিছু আপডেট তথ্য নিয়ে অবশ্যই যারা ভিডিওটা দেখবেন, একটাই রিকোয়েস্ট, অনুরোধ, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কি কথাগুলো নিয়ে আলোচনা হচ্ছে বা সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি যদি মনে করেন যে না আপনার প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে আছে, তাহলে অবশ্যই ভালো লাগবে। এবং সাথে সাথে যদি আপনার কোনো কমেন্ট করার প্রয়োজন হয় আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো যাই হোক, মূল আলোচনায় আসি। বর্তমানে আমরা যারা ওমান আছি, কাতার আছি, দুবাই আছি, সৌদি আরব আছি, এই চারটি দেশ থেকে, ওমান, কাতার, দুবাই, সৌদি আরব, এই চারটি দেশ থেকে আপনি নর্থ মেসিডোনিয়ার জন্য আবেদন করতে হলে আপনি আবেদন করতে পারবেন কিনা, সাথে সাথে আবেদন করার জন্য আপনাকে কি ধরনের ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হবে এবং আপনি কিভাবে আবেদন করলে নর্থ মেসিডোনিয়ার ভিসাটা পাবেন। দেখেন, আপনি যদি ওমানে থাকেন, আপনি যদি সৌদি আরব থাকেন, আপনি যদি কাতার থাকেন বা দুবাই থাকেন, এই চারটি দেশ থেকে কোন দেশের দেশের মধ্যে নর্থ মেসিডোনিয়ার এম্বাসি আছে আগে আপনাকে সেটা লক্ষ্য লক্ষ্য রাখতে হবে। আপনি যে দেশে আছেন সে দেশে যদি নর্থ মেসিডোনিয়ার এম্বাসি এম্বাসি থাকে, মানে এই চারটি দেশের ভিতরে আপনি যে দেশে আছেন সেই দেশে যদি নর্থ মেসিডোনিয়ার এম্বাসি থাকে, তাহলে আপনি নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল সাবমিশন করতে পারবেন। এই কথাটা বলার পিছনে যে কারণটা, সেটা হচ্ছে আপনি ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিশন করবেন এম্বাসি বরাবর। যখন আপনার কাগজপত্র, আপনার মূল নথিপত্র যখন আপনার হাতে চলে আসবে এবং আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশনটা ভিসার জন্য সাবমিশন করবেন, কোথায় করবেন? এম্বাসিতে করতে হবে। এবং এম্বাসিতে করতে হলে আপনি যে দেশে অবস্থানরত আছেন, যে দেশে আছেন, সে দেশে এম্বাসি আছে কিনা তার উপর ভিত্তি করে আপনাকে ওই এম্বাসি বরাবর আপনাকে ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিশন করতে হবে। আমরা ভুলটা কোথায় করি? আমরা ভুল কোথায় করি? আমরা ভুলটা করি ওইখানে, যেমন ধরেন ওমানে নর্থ মেসিডোনিয়ার এম্বাসি নাই, সৌদি আরব নর্থ মেসিডোনিয়ার এম্বাসি নাই, দুবাইতে আছে, কাতারে নর্থ মেসিডোনিয়ার এম্বাসি নাই।
এখন শুধুমাত্র দুবাইতে আছে, তো দুবাইতে যেহেতু নর্থ মেসিডোনিয়ার এম্বাসি আছে, দুবাইতে যারা প্রবাসী হিসেবে আছে, বাংলাদেশি হিসেবে আপনি যদি যেতে চান নর্থ মেসিডোনিয়ার এম্বাসি বরাবর আপনি ফাইল সাবমিশন করতে পারবেন। এখন সৌদি আরব, ওমান বা কাতারে যারা আছে তারা কি করবে? এখানে তো এম্বাসি নাই। এখন যেহেতু এখানে এম্বাসি নাই, আপনি ফাইল সাবমিশন করতে পারবেন না। আপনাকে ফাইল সাবমিশন করতে হলে দুবাই নর্থ মেসিডোনিয়া এম্বাসি বরাবর একটি ইমেল করতে হবে। ইমেলের মধ্যে উল্লেখ থাকতে হবে যে আপনি সৌদি আরব আছেন, আপনি কাতার আছেন, আপনি ওমান আছেন, এই দেশগুলোতে আপনি অবস্থানরত আছেন, যে দেশে আপনি আছেন সেখান থেকে আপনি চাচ্ছেন যে ফাইল সাবমিশন করার জন্য নর্থ মেসিডোনিয়ার এম্বাসি দুবাই এম্বাসিতে, এটা আসলে করা সম্ভব কিনা। দুবাই নর্থ মেসিডোনিয়া এম্বাসি আপনাকে যদি পারমিশন দেয়, অনুমতি দেয় যে হ্যাঁ ঠিক আছে, যেহেতু আপনি ফাইল সাবমিশন করতে চাচ্ছেন, আপনি সৌদি আরব আছেন বা দুবাই কাতার আছেন বা আপনি ওমান আছেন, আপনি চাইলে দুবাই এম্বাসিতে এসে ফাইল সাবমিশন করতে পারবেন, তখন আপনি যেতে পারবেন যদি তারা পারমিশনের দেয়। আর যদি তারা পারমিশন না দেয় বা অনুমতি না দেয় তাহলে কিন্তু সেটা সম্ভব না। এখন আপনি বাংলাদেশের এজেন্সির সাথে যোগাযোগ করছেন বা আপনার কোনো মাধ্যম আছে, আপনার কোনো পরিচিত কোনো ব্যক্তিবর্গ আছে যারা কিনা নর্থ মেসিডোনিয়া থেকে আপনার জন্য সাহায্য করতেছে, আপনার কাগজপত্র প্রসেসিং করতেছে বা ইউরোপের কোনো দেশ থেকে কাগজপত্র প্রসেসিং করতেছে, কিন্তু পথিমধ্যে আপনি বাংলাদেশের এজেন্সির কোনো এজেন্সির সাথে যোগাযোগ করে আপনি কাগজপত্র সংগ্রহ করে আপনি না জেনে না বুঝে আপনি চোখ বন্ধ করে সম্পূর্ণ সবকিছু নিয়ে আসছেন, টাকা পয়সা জমা দিয়ে সম্পূর্ণ কাগজপত্র আপনার হাতে নিয়ে আসছেন। এক পর্যায়ে আপনি যখন ফাইলটা সাবমিশন করবেন, আপনার এজেন্সি বলতেছে ভাই ফাইল তো সাবমিশন করা যাচ্ছে না, এম্বাসি বরাবর আপনাকে বাংলাদেশে আসতে হবে। আপনি বাংলাদেশে আসতে পারতেছেন না। বাংলাদেশে এসে যে আপনি ফাইল জমা দিবেন, আপনার পাসপোর্ট, ইকামা সম্পূর্ণ সবকিছু নিয়ে আপনি আসতে পারতেছেন না। আপনি পড়লেন একটা মহাবিপদে। এজেন্সি এজেন্সির মতো চেষ্টা করলো, কাগজপত্র বাইর করলো সম্পূর্ণ বা কিছু বাইর করার এক পর্যায়ে যখন কোনো কাজ না হলো, কাজটা কিন্তু ওইখানেই বন্ধ হয়ে গেল। আমরা কিন্তু বিপদের সম্মুখীন হই এই পর্যায়ে এসে। সুতরাং ভাই, যাদেরকে যে বিষয়টা এই ভিডিওর মধ্যে বলতে চাচ্ছি পরিষ্কারভাবে, যে আপনারা যারা জমা দিতে চাচ্ছেন বা জমা দেওয়ার জন্য বিভিন্নভাবে মাধ্যমগুলোর মাধ্যমে আপনারা কাগজপত্র, নথিপত্র সম্পূর্ণ সবকিছু আপনারা জোগাড় করে এত কষ্ট করে সম্পূর্ণ সবকিছু একটা লম্বা সময় নষ্ট করে যেহেতু আপনারা নিয়ে আসতেছেন, তো এই লম্বা সময় যেন আপনাদের অযথা বিফলে কোনো কারণে যেন ক্ষতিগ্রস্তের সম্মুখীন না হন, এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনি ফাইল জমা দেন, আপনি কাগজপত্র জমা দেন, আপনি যে কোনো যার যার কাছে জমা দেন যেন আপনার কাজটা সঠিকভাবে হয়। এবং বর্তমানে এই সমস্যাটা কিন্তু অনেকেরই হচ্ছে, অনেকেরই হচ্ছে। আমরা কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে না জেনে না বুঝে হুট করে আমরা জমা দিয়ে দিই। আসলে আমার বিষয়টা আমি যেখানে আছি, যে দেশে আছি সেখান থেকে হবে কিনা এই বিষয়টা আমরা বুঝে উঠি না, বা আমরা এই কাজটা সঠিকভাবে সম্পাদন না করার কারণে এই সমস্যাটা সৃষ্টি হচ্ছে। আরেকটা বিষয় বলে রাখি, যারা বাংলাদেশ থেকে বর্তমানে নর্থ মেসিডোনিয়ার জন্য ভালোভাবে আবেদন করেছেন, সুন্দরভাবে আবেদন করেছেন এবং অপেক্ষা করতেছেন। অনেকেরই অ্যাপ্রুভাল বের হয়েছে, অনেকেরই পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করার প্রয়োজন পড়তেছে। বিভিন্নভাবে যে স্টেপ বাই স্টেপ কাজগুলো দেখেন, বাংলাদেশে বর্তমানে যেই নির্বাচন চলতেছে, নির্বাচনের কারণেও অনেকের এই এই কাজগুলো কিন্তু ব্যাহত হচ্ছে এবং সাথে সাথে ইন্ডিয়ার ভিসাকে কেন্দ্র করে অনেক সময় দেখা গেছে যে আমাদের সেখানে কাগজপত্র সঠিকভাবে না পৌঁছানোর কারণে সম্পূর্ণ সবকিছু মিলে কিন্তু একটু একটু কিন্তু সমস্যার মাঝে জর্জরিত হয়ে আছে। অবশ্যই অবশ্যই দুই হাজার ছাব্বিশ সাল ইউরোপের জন্য ইনশাল্লাহ ভালো কিছু হবে এবং এই ভালো ফলাফলের মাঝে কিন্তু অবশ্যই আমাদের বাংলাদেশিদের জন্য ভালো একটা কিছু আশা করা যাচ্ছে। সাথে সাথে নর্থ মেসিডোনিয়ার জন্য যাদের জমা দিতে চাচ্ছেন এবং যারা জমা দিয়েছেনও একটা সময় লাগতেছে। দেখেন, নর্থ মেসিডোনিয়ার এম্বাসি যেহেতু আমাদের সেখানে যাওয়ার প্রয়োজন নেই, সেখানে গিয়ে আমাদের এম্বাসি ফেস হওয়ার প্রয়োজন নেই এবং ভিসা কিন্তু অথরাইজের মাধ্যমে হয়ে যাচ্ছে। এখন যখন আমরা ভিসাটা পাবো তখন অবশ্যই কিন্তু আপনাকে ওইভাবে ভালোভাবে চেক করে নিতে হবে যে ভিসাটা আপনি সত্যকার অর্থে পেয়েছেন কিনা বা আপনার এই ভিসাটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, যারা বিভিন্ন ক্ষেত্রে বা স্টেপ বাই স্টেপ যে কাজগুলো আপনি জমা দিয়েছেন, দুই চার পাঁচ মাস হয়ে গেছে, এখন অপেক্ষা করতেছেন যে আমার কোনো কিছু হচ্ছে না। দেখেন, বাংলাদেশ থেকে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে একটু সময় নিবে, একটু সময়ের প্রয়োজন। সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে পরিষ্কারভাবে বুঝতে হবে, জানতে হবে। এক পর্যায়ে আপনার এই কাজটা, দেখ, এই নর্থ মেসিডোনিয়া দেশটির জন্য আমরা যদি ভিসার জন্য জমাও দিই, টোটাল মিলে আপনার আট থেকে দশ মাসের মতো সময় লেগে যায় কিছু কিছু ক্ষেত্রে। যদি কপাল ভালো হয়, রিজিকে থাকে, হয়তো বা এর আগে হয়ে যায়। মূল বিষয় এই ভিডিওর মধ্যে আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে আমরা যারা মিডল ইস্টের ভিতরে আছি, এই সমস্ত দেশ থেকে তারা যারা জমা দিতে চাচ্ছি, যে যেখানে আছেন ওইখানে আপনার এম্বাসি আছে কিনা ওইটার উপর আপনি লক্ষ্য রাখবেন। সাথে সাথে বাংলাদেশ থেকে যারা বলতেছেন যে দীর্ঘ সময় হয়ে গেছে, তিন চার মাস চলতেছে, পাঁচ মাস চলতেছে, আপনাদের এখনো কোনো কিছু হচ্ছে না, অবশ্যই ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন।